আমার মাঝে মাঝে মনে হয় আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না, সম্ভবত অল্প বয়সেই মারা যাব। আর এটার কারণ কি জানো? এটার কারণ হচ্ছে যে আমার একটা প্রিয় মানুষ ছিল বা আমার একটা প্রিয় মানুষ হারিয়ে গিয়েছে। ওই মানুষটার কারণে যখন তার কথা ভাবি আর আমি যখন তার সমস্ত কিছু আমার বুকের বাঁ পাশে কষ্টগুলো, তার তার সব কিছু যেন আমার যখন মনে পড়ে, তখন আমার এই জিনিসটা মনে হয় যে মৃত্যুর থেকেও বেশি যদি যন্ত্রণাদায়ক হবে, তবে আমি জানি না, মৃত্যুর স্বাদ আমি গ্রহণ করিনি, কিন্তু মনে হয় যে এর থেকেও বেশি যন্ত্রণা আমার বুকের বাঁ পাশে জমে আছে। আমি তাকে কিভাবে বোঝাই যে তোমার জন্য এক বুক কষ্ট নিয়ে আমি সমাজে চলি, এক বুক কষ্ট নিয়ে আমার চলতে হচ্ছে, আমার এক বুক কষ্ট নিয়ে কেমন যেন সব কিছু ভেঙে পড়ছে। আমি আমার প্রিয় মানুষটাকে বোঝাতে পারিনি বা আদৌ পারছি না। এই জন্য আমার মাঝে মাঝে মনে হয় যে আমি মনে হয় আর বেশি দিন বাঁচব না, অল্প বয়সেই মারা যাব। কিন্তু তুমি বিশ্বাস করো, আমি বাঁচতে চাই। আমি সুন্দর একটা স্বপ্ন দেখতে চাই, সুন্দর একটা স্বপ্ন সাজাতে চাই। আমি যে মানুষটাকে নিয়ে থাকতে চেয়েছি সেই মানুষটাকে আবার ফিরে পেতে চাই, যেন ওই মানুষটাকে নিয়ে আমি সারা জীবন ভালো থাকতে পারি। তো আমি জানি না যে আমি তাকে ছাড়া কতটুকু ভালো থাকতে পারবো, কিন্তু বিশ্বাস করো, আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত ভালো থাকতে পারছি না। বুকের বাঁ পাশটা কেমন যেন খালি খালি লাগছে, জানি না কেন এমনটা আমার সাথে ঘটছে।